চলে আসলাম লাইভে আপনাদের সাথে পরিচয় হবার জন্য, কারণ অনেকে আছে পুরাতন, অনেক আবার বন্ধুরা নতুন, তো একটু পরিচয় হয়ে যায় এই কারণে। তো আসেন লাইভে জয়েন করেন, আর কিছু সময় গল্প করেই আবার তো যে যার মতন কাজে ব্যস্ত হয়ে পড়ব। তারপরে সবাই কাজকর্ম শুরু করব। এরপরে চ্যানেলের তো বিভিন্ন ধরনের কাজ থাকে, সবার ভিডিও দেখা, লাইক কমেন্টস করা। তো যা হোক, কিছুক্ষণের জন্য চলে আসেন, একটু পরিচয় হই, কে কোথা থেকে বা কোনো নতুন আপডেট আছে নাকি, তো সব মিলে একটু সময়ের জন্য। তো বন্ধুরা চলে আসেন, জয়েন করেন। <laughs> আমার আওয়াজ শোনা যাচ্ছে কিনা জানি না। তো আপনাদের জন্য আজকে ভিডিও ছাড়লাম একটা দুপুরবেলা, সে ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আর ভিডিওটা ছিল এমন কুয়াশা ঠান্ডা, ওর মধ্যেই এখন আপনাদের দাদা চিন্তা করলো যে খাবো। ও শোনা যাচ্ছে, হ্যাঁ, ভালো আছেন জনি? ভালো আছেন আপনি? তো দুপুরে আজকে খুব লোভনীয় খাবার অনেক দিন পরে কিন্তু খাইলাম। আজকে মসুরির ডাল মূলা দিয়ে, তারপরে আলুর ভর্তা, টমেটোর চাটনি করছি, এর সাথে রাতের কিছু ভাজি ছিল, সে ভাজিগুলান আবার গরম করলাম। হ্যাঁ, জি, আপনি ভালো আছেন? হ্যাঁ, ভালো আছি। খুব ভালো লাগলো আপনি কমেন্টস করে জানাইলেন, খুবই ভালো লাগলো, অনেক ধন্যবাদ। আপনার ভিডিও আমি সব কয়টা দেখি, তাই নাকি? কেমন লাগে বলেন তো? আমি কিন্তু আসলে মানে বুঝে উঠতে পারি না, মানে কি করব না করব। আর বাইরে তো এর গত লাইভে আমি বললাম যে বাইরে ভিডিও করতে যাব, আর অনেকে হাসাহাসি করে, এ তাকায় থাকে, এ কিসের ঢং হয়েছে, ভিডিও করে, কি হবে এগুলান করে, মানে এক একজনের এক এক কথা। তো যা হোক, তারপরেও ছাড়তেছি না। একটা পথে যখন আসছি, তো ওই ঘরের মধ্যেই যা পারি ঘুটুর মুটুর করে, <laughs> যা পারি ঘুটুর মুটুর করে রান্নাঘরে বসে শর্ট ভিডিও কিছু ছাড়ি মজা দেওয়ার জন্য। আর কি করব, রান্নাবাড়িগুলান ছাড়ি। অনেকদিন থেকে এসবই করতেছি, দেখি সফলতার মুখ দেখতে পারি কিনা, চেষ্টা করতেছি। কারণ আসলে সফলতা আমার দরকার আছে, যে খুবই চেষ্টায় আছি, চেষ্টা করতেছি। আর কি বলবো।
তো অসংখ্য ধন্যবাদ যে আপনি ভিডিও দেখেন। আমি কিন্তু যারা লাইক কমেন্টস করে আমি সঙ্গে সঙ্গে তাদের মানে সেটার উত্তর দেই। না পারলেও ধন্যবাদ। হ্যাঁ, ভালো আছে, ভালো আছেন, কেমন আছেন? আপনার কমেন্টসের জন্য অনেক ধন্যবাদ। মানে যেটুক পারি আমি, হ্যাঁ, সেটুক আমি দিই, ছোঁয়া দেই। লাইক কমেন্টসের ছোঁয়া দেই। এরপরে রাত্রেবেলা কিন্তু আমি খুব ভিডিও দেখি, সবার ভিডিও। যারা যারা আমার পরিবারের আছেন সদস্য, সবার কিন্তু হাই, হুম, কেমন আছেন দিদিভাই? ভালো আছেন? তো এই তো আবার মানে আমার কোনো কিন্তু যে টাইম শিডিউল করা, যে আমি এই টাইমেই করব, লাইভ করব, এটা কিন্তু এখনো পর্যন্ত আগে করতাম। আগে রাত্রে ১০টার পরে করতাম। কিন্তু দেখতাম যে তখন হয়তো দিদি, আপু, যারা দাদারা আছে বিভিন্ন, ওনারাও লাইভ করেন, ওনারাও বিভিন্ন লাইভে যোগ দেয়। তো আমি চিন্তা করি যে থাক না, সন্ধ্যা বা বিকালবেলার দিকে অল্প সময়ের জন্য একটু কথা বলবো, শেষ। অত মানে আধা ঘন্টা ১ ঘন্টা বিশাল ব্যাপার, অত আমার দরকার নেই। সবার সাথে একটু পরিচয় হওয়া। কারণ ভিডিও ছাড়ি, ভিডিওর মধ্যে একেক সময় একেক রকমের অভিনয় থাকে। তারপরে ঠোঁট মিলাই শর্ট ভিডিওতে। আর যখন পারি নিজের ভিডিওগুলান ভয়েস দিই, নিজে কথা বলতেছি, সেগুলান একটা ভিডিওর আলাদা। আর যখন লাইভে বসবো তখন কিন্তু সকলার প্রশ্নের উত্তর দেওয়া, কথা বলা, তো এটা ভালো লাগে। মনে হয় টাটকা ব্যাপার। <laughs> টাটকা ব্যাপার। আর ভিডিওতে কিন্তু পরে যায় দেখা। হ্যাঁ, এটা তৈরি করে পরে যায় আপলোড করতেছি, পরে দেখা। এটা কেমন মানে একটু বাসি বাসি লাগে। সেই জন্যই বলি যে সবাই আসবেন, হ্যাঁ, লাইভে জয়েন করবেন, কথা বলবেন, ভালো লাগে। তো যারা আসছেন অসংখ্য ধন্যবাদ, কিন্তু লাইক করেন। আর যদি আপনাদের মনে হয় যে লাইভটা ভালো লাগতেছে, আপনারা শেয়ার করে দিবেন। আপনারা একটু পাশে নেন আমাকে। কি বলবো আর বলেন, মানে সফল হওয়াটা সবারই মানে প্রয়োজন, জরুরি, এই পথে আসছে, আমারও তাই। এখন সবাই সবার বন্ধু হিসাবে আসলে ছোট বড় এটা কোনো ব্যাপার না। ফেসবুক বলেন, ইউটিউব বলেন, একটা পরিবারের সদস্য যারাই হই না কেন, সবাই সবার সম্পর্ক হয়ে যায়। একটা খুব ভালো সম্পর্ক। দেখেন কতক জায়গায় যারা সেলিব্রেশন করছে, ইউটিউবে বা ফেসবুকের বিভিন্ন জায়গায় সেলিব্রেশন করতেছে, তারা কিন্তু আসলে কত আপন হয়ে যায়। ঠিক সেরকম কিন্তু যে আমরাও যখন এক একজন এক একটার পরিবার, কোথাও দেখা হবে, ওরে বাবা কি খুশি, কেমন আছেন, এই সে, হাই হ্যালো, মানে অন্যরকম সেই মুহূর্তটা হয়ে যায়। ঠিক সেরকম। তো এই যে আমরা লাইভ করতেছি, লাইভের মধ্যেও কিন্তু অনেক লাইভে আমি জয়েন করি, অনেক লাইভে এমন কথাবার্তা, এমন ধরনের ব্যবহার হয়ে যায়, এই কেমন আছো, এ তুমি চলে গেলা নাকি, এই সেই, মানে আপন হয়ে যায়। লাইভগুলান করতে করতে, কথা বলতে বলতে সবার সাথে কিন্তু একদম গভীরতা চলে আসে। তো যা হোক, আমরাও এক সময় হয়তোবা হব, আমরা একজন আরেকজনের পরিবারের তো অংশীদার, সদস্য। তা আমরাও একজন আরেকজনের পরিবারের ঠিক এরকম হয়ে যাব, আপন হয়ে যাব, তাই না? তো একটু লাইক করেন যারা আসছেন, আর যে কোনো ভিডিওতে আপনারা কমেন্টস করবেন। প্রথম যে ভিডিওগুলো ছাড়া হয়েছে সেটাতে কমেন্টস করবেন, করে গেলে পরে আমি আপনাদের বাড়িতে সে কমেন্টস দেখে যাব। এটাই হচ্ছে আমার রাস্তা। আমি বারবার করে কিন্তু বলি, এটাই আমার রাস্তা। এই রাস্তা ধরে যখনই আমি একটা কমেন্টস পাবো সেটা দেখেই কিন্তু আমি তার বাড়ি যাই। কারণ উনি আশা করে একটা কমেন্টস করছেন আমাকে ভালোবাসেন, পছন্দ করেন। তো সেই সুবাদে ওনার সে ভালোবাসাটুকু যেন উনি মন খারাপ না করেন, সে ভালোবাসাটুকু আবার দেওয়ার জন্য, তাকেও যে আমি ভালোবাসি, পছন্দ করি, সেটুকু দেওয়ার জন্য কিন্তু তার বাড়িতে যাই। তো এই আর কি সম্পর্ক। তো যারা যারা জয়েন করছেন তারা তারা লাইক দেন, কমেন্টস করেন, আমার ভিডিওগুলা দেখবেন, আমার ভিডিওগুলা দেখে পাশে থাকবেন, দিবেন যে কেমন হচ্ছে না হচ্ছে, কেমন করলে ভালো হয়। এই যে বললাম না যে বাইরে একটু যাব, তারপরেও চেষ্টা করি বাইরে গিয়ে মাঝে মধ্যে ভিডিও করা, একটু ফাঁকা জায়গায়। হ্যাঁ, কিন্তু এখন যে প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডায় কোথায় বাইরে যাবেন? আর একই পোশাক হয়ে যাচ্ছে, সোয়েটার গুলান তো মানে ধরেন কোনো একটা ভিডিও করব বা কোনো শর্ট ভিডিও করব, সেগুলানে যা হয় গরমের সময় বিভিন্ন কাপড় ড্রেস পরা থাকে দেখা যায়, কিন্তু সোয়েটার তো আর এত এত ড্রেসের মতন কেনা যায় না। সোয়েটার তো সোয়েটারই, দুটো একটা চারটা যেটুকু হয় সব একই হয়ে যায়। আর বাইরে গেলে পরে শুধু তো আর ওই বাইরের পরিবেশ এইটুকু, সবাই তো যে কন্টেন্ট করে তাকেও দেখবে। তাকেও তো দেখবে। তখন আবার কমেন্টস করে জানাবে যে, এই দিদি বা আপু, কি ব্যাপার একই ড্রেস পরা। আমি তো কয়দিন থেকেই তো এই যে লাল লাল সোয়েটার, এই পাতলা চাদর, মানে বেশ ভালো লাগতেছে এটা পরে করতেছি ভিডিও, শর্ট ভিডিও সবই করতেছি। তো যা হোক, কেউ এখনো কমেন্টস করেনি যে দিদি কি ব্যাপার। কমেন্টস করলে কিন্তু আমি বলবো যে হ্যাঁ আমার একটা, আর নাই। তো যা হোক, খুব ভালো লাগতেছে আপনারা জয়েন করতেছেন, করে যাচ্ছেন, দেখে যাচ্ছেন দিদির কথাবার্তা। আমি তো একা একা পাগলির মতো বকবক করেই যাই। আমার সাথে কেউ কথা বললে, যদি কেউ বসে তো অনেক সময় তার পার হয়ে যাবে, কিন্তু মনে করবে না যে এত সময় আপনার কাছে বসে থেকে কথা বললাম, কিছুতেই বুঝতে পারলাম না। আপনার কথাগুলো শোনার পর থেকে মনে হচ্ছে যে বসেই থাকি। <laughs> এরকম কিন্তু আছে। তো যা হোক, ভালো লাগলো, অনেক অনেক মজা করলাম, অনেক কথা বললাম কিছুক্ষণ। আপনারাও যোগ দিচ্ছেন, আপনারা আসতেছেন, টুকি খেলে চলে যাচ্ছেন। লাইক কমেন্টস করবেন। যারা এখনো পরিবারের সদস্য হন নাই তারা পরিবারের সদস্য হয়ে যান আর কমেন্টস করেন। আমি আপনাদের পরিবারে যাব, আপনাদেরকেও আপনাদের পরিবারের সদস্য হওয়ার জন্য যাব। আর আমার পরিবারের সদস্য হয়ে পথ না দেখাইলে, রাস্তা না দেখাইলে আপনাদের পরিবারে গিয়ে আমি তো সদস্য হতে পারবো না। এই কারণে ভিডিও গুলান বা শর্ট ভিডিও যেটাই পারবেন কমেন্টস করবেন আর পরিবারের সদস্য হয়ে যাবেন। আর আপনাদের কাছে বিশেষ করে আমার একটা অনুরোধ, সেটা হচ্ছে যে আমার এখনও পর্যন্ত ওয়াচ টাইমটা পূরণ হয়নি। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই ওয়াচ টাইমটা পূরণ করতে পারবো। এটা চেষ্টা করতেছি, এখনও পূরণ হয়নি। আর এই ওয়াচ টাইম পূরণ না হলে তো মনিটাইজেশন পাবো না, জানি না কি হবে। আপনাদের উপরে ভরসা। তো যা হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই অল্প সময়ের একটা লাইভ আমি নিয়ে আসলাম যে আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, যেটি কথা বলার জন্য। আসলে আমি জানি না আমাদের এই জয়পুরহাটে আরও কে কে আছেন না আছেন, তাদের সাথে একটু দেখা করার ইচ্ছা হয়, তাদের সাথে কথা বলার ইচ্ছা হয়। তো যদি আপনারা কেউ জানা থাকেন যে কারা জয়পুরহাটের, বা আপনারাই কেউ আমার মধ্যে আছেন কিনা, আমার সাথে এখনো পরিচয় হয়নি যে জয়পুরহাটের কে আছেন, অবশ্যই কমেন্টসে আমার ভিডিওর যে কোনো ভিডিওতে কমেন্টস করবেন যে হ্যাঁ আমি দিদি বা আপু আমরা জয়পুরহাটের, তাহলে তাদের সাথে আমার দেখা হবে, কথা হবে, তো আরও ভালো ভিডিও হবে।
তো এরকম যদি হয় তাহলে অবশ্যই জানাবেন, কমেন্টস করবেন। এটার জন্যই আমি বিশেষ করে মানে পরিচয় পর্ব আজকের যে লেখা, টাইটেল লেখা, সেটা লিখছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন অনেকের অনেক জায়গায় লাইভে যোগ দেওয়ার সময় বা অনেকে লাইভ করবেন, তো সবাইকে সুযোগ দেওয়া দরকার আছে। আর আপনাদেরকে আর বেশি সময় আটকায় রাখতে পারছি না। টাটা, আবার কালকে দেখা হবে। নমস্কার।